ভালো কিছু করতে হলে একবারেই বিশাল কিছু করতে হবে, আমরা এমনটাই ভাবি। কিন্তু সত্যিটা কি জানো? বড় বড় সাফল্য আসলে ছোট ছোট পরিবর্তনের ফল। একটা ছোট পদক্ষেপ, আরেকটা ছোট পদক্ষেপ, এইভাবেই গড়ে ওঠে অসাধারণ ফলাফল। এটাই হলো 1% Better Everyday থিওরি। আজকের এই ভিডিওতে তুমি শিখবে কিভাবে মাত্র 1% উন্নতি তোমার জীবন বদলে দিতে পারে। ভাবো তো, যদি প্রতিদিন তুমি মাত্র 1% ভালো হতে পারো, তাহলে বছর শেষে কতটুকু উন্নতি হবে? 37 গুণ। হ্যাঁ, 37 গুণ। শুনতে অবিশ্বাস্য লাগছে? চলো আসল কাহিনীটা জানি। 1% Better Everyday থিওরি আমাদের শেখায় ছোট পরিবর্তনের শক্তি। এটি মূলত জেমস ক্লিয়ারের Atomic Habits বই থেকে জনপ্রিয় হয়েছে। তিনি দেখিয়েছেন, যদি তুমি প্রতিদিন মাত্র 1% ভালো হও, তাহলে এক বছরে তুমি 37 গুণ ভালো হয়ে যাবে। গাণিতিকভাবে এটা এমন: 1.01 to the power 365 is equal to 37.78। অন্যদিকে যদি তুমি প্রতিদিন 1% খারাপ হও, তাহলে কি হবে জানো? 0.99 to the power 365 is equal to 0.03। মানে তুমি এক প্রকার শূন্যে নেমে যাবে। ছোট ছোট ভালো অভ্যেস গড়ে তোলাই হলো এই থিওরির মূল কথা। মানুষের মস্তিষ্ক বড় পরিবর্তনে আতঙ্কিত হয়, তাই বড় বড় রেজলিউশন ভেঙে পড়ে। কিন্তু ছোট ছোট পদক্ষেপ সহজ, তাই মাইক্রো হ্যাবিট বা ক্ষুদ্র অভ্যেস সহজে টিকে যায়। যেমন প্রতিদিন 10 মিনিট বই পড়া, দিনে 5 মিনিট মেডিটেশন করা, সকালে এক গ্লাস পানি খাওয়া। এগুলো শোনাই খুব ছোট, তাই করতে কোনো আপত্তি নেই। কিন্তু দিনের পর দিন এই ছোট অভ্যেসগুলো বিশাল পরিবর্তন আনে। তোমাকে তিনটি অনুপ্রেরণামূলক উদাহরণ দিই। এক, জাপানিজ রেলওয়ে কোম্পানি। জাপানের ট্রেন ড্রাইভাররা কাইজেন পদ্ধতি ব্যবহার করে। কাইজেন মানে কন্টিনিউস ইমপ্রুভমেন্ট। তারা প্রতিদিন ছোট ছোট পরিবর্তন করে সময়ানুবর্তিতা শিখেছে। ফলাফল বিশ্বের সবচেয়ে সময় মতো ট্রেন সেবা। দুই, ব্রিটিশ সাইক্লিং টিম। ব্রিটিশ সাইক্লিস্টরা একসময় আন্তর্জাতিক পর্যায়ে খুবই পিছিয়ে ছিল। তাদের coach Dave Brailsford marginal gains theory নিয়ে এলেন, যেখানে প্রতিটি খুঁটিনাটি 1% ভালো করার চেষ্টা করা হলো। বাইক, পোশাক, খাবার, ঘুম, সব কিছু। ফলাফল অলিম্পিকের রেকর্ড সংখ্যক পদক। আর তিন, তোমার নিজের জীবনেই ভেবে দেখো, যদি প্রতিদিন 10 মিনিট করে নতুন কিছু শেখো, এক বছরে 60 ঘন্টা শেখা হয়ে যাবে, একটা নতুন স্কিল মাস্টারি করা যাবে। এইভাবেই 1% Better Everyday থিওরি কাজ করে। তাহলে এখন প্রশ্ন, তুমি কিভাবে এই থিওরি কাজে লাগাবে? এক, লক্ষ্য ছোট করো। আমি ফিট হব এটা না বলে বলো, আমি প্রতিদিন 5 মিনিট ব্যায়াম করব।
2, habit stacking. একটা অভ্যেসের সাথে আরেকটা অভ্যেস জুড়ে দাও, যেমন দাঁত ব্রাশ করার পর 5 মিনিট স্ট্রেচিং। 3, অটোমেশন। একই সময় একই জায়গায় অভ্যেস করলে মস্তিষ্ক দ্রুত অভ্যস্ত হয়। 4, ট্র্যাক করো। প্রতিদিন অল্প কিছু হলেও লিখে রাখো আজ কতটুকু উন্নতি হলো। 5, সেলিব্রেটিং স্মল উইন্স। ছোট অর্জনগুলোকে উদযাপন করো, এতে মস্তিষ্ক আনন্দ পায় আর অভ্যেস শক্ত হয়। বন্ধু, মনে রাখবে, সাফল্য হলো প্রতিদিনের ছোট ছোট ভালো সিদ্ধান্তের ফল। তুমি যদি প্রতিদিন 1% ভালো হতে পারো, তাহলে এক বছর পর তুমি নিজেকেই চিনতে পারবে না। তাই আজ থেকেই শুরু করো, একদম ছোট কিছু দিয়ে। এক পৃষ্ঠা বই পড়া, 5 মিনিট মেডিটেশন, এক গ্লাস বেশি পানি, কিছু না কিছু। আজকের ছোট পদক্ষেপই কালকের বড় সাফল্যের বীজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্টে লিখো আজ থেকে তুমি কোন ছোট অভ্যেস শুরু করতে যাচ্ছ। আর এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের Golpe Gatha Shikkha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Remember, be 1% better every single day. See you in the next video.